বারসুন্দরা হাই স্কুল একাদশ শ্রেণীতে ভর্তি এবং কবি প্রণাম করে শুরু হলো স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পথ চলা। 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। নির্বাচন বিধিকে মান্যতা দিয়ে স্কুলের একাদশ শ্রেণীর ভর্তি ও ছাত্রছাত্রীদের নিয়ে কবি প্রণাম অনুষ্ঠিত হয়।
নামটাই শেষ পালন, কিন্তু ইংরাজি হিসাবে কখনো 1811, কখনো 7 ওই জন্য কালকে স্কুলের ছবি আজকে আমরা বিশ্বকবি জন্মদিন হিসাবে পালন করছি।
উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সুরঞ্জন ত্রিপাঠী, উপস্থিত ছিলেন সহশিক্ষক সুশান্ত ভৌমিক এবং স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
বিশ্বকবি কে ছিলেন নতুন করে বোঝানোর কিছু নাই তোমাদের কাছে, কারণ বিশ্বের কাছে, বিশ্বের দরবারে যিনি নিজেকে আপন করেছিলেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বহু দুঃখ কষ্টের মধ্য থেকে কিন্তু তিনি আজকে বিশাল কবি হয়েছেন। হ্যাঁ, তারও কবিতা, তার রচনা, ছোট গল্প সব কিছু আমাদের কাছে যেন সবসময় চির অমর হয়ে আছে, হ্যাঁ, আর আগামী দিনেও থাকবে। তাই সেই বিশ্বকবিকে স্মরণ করার জন্য আজকে আমরা সবাই এখানে বারসুন্দা উচ্চতর প্রাথমিক উচ্চতর বিদ্যালয়ে আমরা উপস্থিত হয়েছি। তোমরা নূতন ছাত্রছাত্রীরা যারা আজকে এখানে এসেছো, আগামী দিনে তোমরাও এটা এইভাবে পালন করবে প্রতি বছর 25শে বৈশাখ। এবং তোমরা যে স্কুল থেকে যেখান থেকে আসো না কেন, বারসুন্দা হাই স্কুল আজ থেকে তোমরা ছাত্র হয়ে গেছো বা ছাত্রী হয়ে গেছো। তা তোমরা কবিকে স্মরণ করে স্কুলের শুভকামনা করে সবাই নিশ্চয়ই এখানে ভালো হওয়ার জন্য এসেছো, ভালোভাবে পড়াশোনা করবে। আমাদের যারা মাস্টারমশাইরা রয়েছেন, বিশেষ করে প্রধান শিক্ষক মহাশয় বা কর্মচারী যারা রয়েছেন, সবাই কিন্তু সবাইকে আপন করে নিয়ে এই স্কুল চালানো করতে হবে। তাই সেইটা আমি আশা করে এবং বিশ্বকবিকে স্মরণ করে আজকের দিনে আমাদের এই বিশ্বকবি গলায় মাল্যদান করছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। হ্যাঁ, তিনি আমার প্রতিকৃতিতে মাল্যদান করছেন, আমরা পুষ্পার্ঘ্য দেব।
স্যার তো আমার নাম ঘোষণা করে নেন। আমি স্যারকে অনুরোধ করব, স্যার দুপুরে আপনি চলুন, আপনি
না না ঠিক আছে, আমি মালিয়ে দেবো, ফুল দেবো, আপনি করুন না। সবাই একটু লাগা ফুল দেন। হ্যাঁ,
এখন আমাদের প্রতিকৃতিতে মাল্যদান করলেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। এখন আমাদের পুষ্প অর্পণ করছেন আমাদের পরিচালক মণ্ডলীর সদস্য মাননীয় কার্তিক বেলাদার মহাশয়।
এরকম ধরুন।
এরপর প্রতিকৃতিতে
সবাই এক এক করে ফুল দেবেন, সবাইকে মাস্টারমশাই দিন।
একে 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 সবাই শ্রদ্ধা করে অর্পণ করুন।
একে একে সবাই করছেন।
একটা একটা ফুল নিয়ে সবাই একটু করে দাও। ছেলেকে এখন থেকে সায়েন্স নিয়ে পড়বে তো? এখন থেকে দেখো ভালো রেজাল্ট, সায়েন্সের সাবজেক্টে ভালো রেজাল্ট আছে, দেখেছি আমি পুরোটাই ওর মাইসটা আবার এই স্ক্যান করে নিয়ে নিয়েছি, ভালো রেজাল্ট আছে। যেটা খারাপ হচ্ছে হচ্ছে ছেড়ে দিয়ে এখন কি কাউকে টিউশনি শুরু করেছে? কে পড়ায় কেমিস্ট্রি? কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স তিনটা তো কে পড়াচ্ছে? মহিষাদল পড়াচ্ছে?
দাঁড়িয়ে যাবে।
যাই হোক, যেখানে
রবীন্দ্রনাথ আমাদের সব মানে সর্বদাই আমাদের মননে, আমাদের বিকাশের মধ্য দিয়ে ওনাকে আমরা সবসময় স্মরণ করব। বাংলা সাহিত্যের এমন কোনো দিক নেই যেখানে উনি কলমপাত করেননি। ছোট গল্প থেকে শুরু করে গদ্য, নভেল, আর যা আমাদের ঘুম ভাঙে যে গান শুনে সে রবীন্দ্রসঙ্গীত, যা আমাদের জীবনের শেষ পর্যন্ত দেখা যাবে এই একই সঙ্গীত বাজছে।
ও জ্বলে যাবে, কিছু রাখতে পারবে না। তো বাতাসটা এমন লাগিয়েছে।
তাই রবীন্দ্রনাথকে যখন আমরা স্মরণ করি, ঠিক গঙ্গা জলে গঙ্গা পূজার মতো। আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান যখন পালন করি বা আমরা যখন অর্গানাইজ করি, সেখানে দেখা যায় রবীন্দ্রসঙ্গীতকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে যখন আমরা পালন করতে চলেছি, তখন তার গান দিয়েই আমাদের তাকে আমরা শ্রদ্ধা জানাতে হয়। মানে এটা এক প্রকার গঙ্গা জলে গঙ্গা পূজার করার মতোই। যাই হোক, সংক্ষিপ্ত আমরা এটা করলাম। আর কবিগুরু আমাদের সবসময় মননে থাকবেন, তাকে আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা চলার দিনে, একটা দিন নেই যেখানে আমরা তাকে স্মরণ করে না মানে থাকতে পারবো না। যে স্বাধীনতা আন্দোলন হয়েছিল, সেখানেও যে বঙ্গভঙ্গ আন্দোলন, তার যে আমরা পুষ্পার্ঘ্য জ্ঞাপনের মাধ্যমে তার জন্মদিনকে স্মরণ করছি। আর তোমরা যারা নতুন এসো আজকে ভর্তি হতে, মোটামুটি আমাদের বিদ্যালয়েরই অংশ হয়ে গেছো, তাই তোমাদের উপস্থিতিতে আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইব, তার মধ্যে দিয়ে এটা অনুষ্ঠানটা শেষ করব। শুরু করো সবাই একসঙ্গে।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, সিন্ধু গুজরাট Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Jamuna Ganga উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ঠিক আছে, তো শেষ করুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।